আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই আমি তোমাদেরকে বলবো এই ভিডিওটা সবার জন্য না। একটা রুলস দেখো, আমি এখানে প্রথমে লিখে রাখছি 111, one room, books and you, nothing else. অর্থাৎ তুমি তোমার যে রুমটাতে পড়াশোনা করতেছো ওই রুম প্লাস তোমার বইপত্র, এই কয়েকটা জিনিসের বাইরে যদি তুমি যেতে না চাও তাহলে এই ভিডিওটা তোমার জন্য। আর যদি তোমার মনে হয় যে ভাই আমি পারবো না এরকম একটা রুমে বন্দি থেকে পড়াশোনায় সারাক্ষণ নিজেকে এঙ্গেজ রাখতে পারবো না, তাহলে তুমি চুপচাপ বের হয়ে যাও। কারণ যতই তুমি এই ভিডিওটা দেখো লাভ হবে না যদি না তুমি এই রুলসটা মানতে পারো। কারণ দেখো 30 দিন কিংবা 60 দিনে নিজেকে একটা ফুললি প্রিপারেশনে রাখার চারটিখানি কথা না, এটা সবাই পারবেও না। যারা পারবে তারা অনেক বেশি পরিশ্রমী হতে হবে, হার্ডওয়ার্কিং পার্সন হতে হবে, খুব মেধাবী হওয়া লাগবে এটা বলতেছি না, বাট হার্ডওয়ার্কিং পার্সন হওয়া লাগবে। যদি তুমি হার্ডওয়ার্কার না হও বের হয়ে যাও ভাই প্লিজ, নাহলে তোমার এই ভিডিওটা দেখা টাইম ওয়েস্টের মতো হবে। আচ্ছা, তো আজকের ভিডিওর টপিকটা কি, যে তোমার হাতে যদি অ্যাটলিস্ট 30 দিন কিংবা 60 দিন থাকে, তুমি এই প্রসেসে পড়লে তোমার সব থেকে ভালো আউটকাম আসবে, তোমার সাথে অন্যান্য ফ্রেন্ডদের থেকে ভালো আউটকাম পাবা, এটা তুমি নিশ্চিত থাকো, ঠিক আছে? ওকে, তো চলো প্রথমত হচ্ছে যে এখানে কিছু মাস্ট do ব্যাপার স্যাপার আছে। প্রথমে যে রুলসটা আমি বলছি 111, এটা তোমাকে মানতেই হবে। 111 হচ্ছে তুমি তোমার বুকস এন্ড তুমি যে রুমটাতে আছো, অর্থাৎ তোমার একটা জগৎ আছে, পড়াশোনার জগৎ, এটার বাইরে যাতে তোমার আর কোনো প্রবলেমই তোমাকে ফেস করতে না হয়, ফ্যামিলি প্রবলেম, তারপর গেমিং এ আসক্তি, অন্য কোনো জায়গায় আড্ডা দেওয়া, ফ্রেন্ডদের সাথে সময় কাটানো, মেসেজিং করা, চ্যাটিং করা, এই সকল ব্যাপারগুলো থেকে, টক্সিক ব্যাপার থেকে তুমি দূরে থাকতে হবে। শুধু পড়াশোনা কেন্দ্রিক তোমার চিন্তাধারা হওয়া লাগবে, তাছাড়া কিন্তু সম্ভব না, বুঝছো? 60 দিন কেন, তুমি এক বছরও পারবা না যদি তুমি এই রুলসটা ফলো না করতে পারো। সোজা হিসাব 111 তোমাকে মানতেই হবে, এটা নিশ্চিত করতে হবে। আমাকে সবাই কমেন্ট করে জানাও যে ভাই হ্যাঁ আমি পারবো। যারা আমাকে কমেন্ট করে জানাবা আমি তাদেরকে বুঝতে পারবো যে তোমরা অ্যাকচুয়ালি পড়াশোনার মধ্যে আছো। তারপর দেখো টিপস ফর এমসিকিউ, এই টিপসটা আসলে অনেক বেশি কাজে দেয়, মাথায় রাখো। এমসিকিউ তে একদম বস হয়ে যাওয়া কিংবা এমসিকিউ তে সর্বোচ্চ পরিমাণ মার্কস তোলার জন্য এই ফর্মুলাটা খুব ভালো মতো কাজে দেয়। এটা হচ্ছে তোমার খুবই প্র্যাকটিক্যাল একটা ফর্মুলা, যেটা করে আমাদের এখান থেকে সব থেকে বেশি পরিমাণ স্টুডেন্ট ভালো র্যাঙ্ক করছে সবগুলো বিশ্ববিদ্যালয়ে। দেখো কি সেটা এমসিকিউর জন্য SSTHF, that is called Jahid method. SS মানে কি শর্টকাট, পরের এস মানে হচ্ছে শর্ট স্পেস, তারপর হচ্ছে টাইমিং, তারপর হচ্ছে হ্যান্ড ক্যালকুলেশন, তারপর হচ্ছে ফাস্ট ক্যালকুলেশন। তোমাকে একটা উদাহরণ দিই আমি, জাস্ট একটু ধৈর্য ধরে দেখো। একটা পেজ নিবা, পেজ নিয়ে তোমার কাজ কি, এই পেজটাকে তুমি কয়েকটা কয়েকটা ভাগে মার্জিন করবা, এভাবে করে তুমি মার্জিন করবা, ঠিক আছে? মার্জিন করবা কেন? শর্ট স্পেসের জন্য। আচ্ছা আমি একটু অন্যভাবে দেই, এইভাবে তুমি মার্জিন করবা, 1 2 3 4 5, তারপর এদিকে টানবা। এইভাবে মার্জিন করার পরে দেখো ছোট ছোট ঘর হয়েছে না? তাহলে দেখো শর্ট স্পেস, এই শর্ট স্পেসের ভিতরে তোমাকে প্রবলেমটা সলভ করতে হবে। তাহলে এই অল্প জায়গার ভিতরে যদি প্রবলেম সলভ করতে যাও তাহলে তোমার কি ফাস্ট ক্যালকুলেশন করতে হবে এবং শর্টকাট জানতে হবে। শর্টকাট না জানলে তো তুমি স্পেসের ভিতরে করতে পারবে না। সে ফর এক্সাম্পল একটা বস্তু উপর থেকে নিচে পড়তেছে, কোথায় তার গতিশক্তির বিভব শক্তির সামথিং গুণ হবে, এই সূত্রটা তুমি মানে এই ঘরের ভিতরে করতে চাইলে তোমাকে অবশ্যই এই শর্টকাটে অ্যাপ্লাই করতে হবে, h equals to h divided by n plus 1, যেখানে n এর মান হচ্ছে যত গুণ হবে তত বসাইলে আনসার চলে আসবে। অথবা একটা বুলেট একটা ব্যাগে, ভি ব্যাগে হচ্ছে একটা তক্তা ভেদ করতে পারে, তাহলে ব্যাগটা যদি দ্বিগুণ করা হয় কটা তক্তা ভেদ করবে, তাহলে এটা তুমি math করে বের করা যাবে না, তুমি অল্প জায়গার ভিতরে করতে গেলে শর্টকাট জানতে হবে। জাস্ট যেটা হবে ওটার স্কোয়ার করে দিবা, 2b এর উপরে স্কোয়ার দিলে হচ্ছে 4b square, তার মানে হচ্ছে 4 গুণ, মানে 4টা তক্তা ভেদ করতে পারবে। তার মানে দেখো শর্টকাট, শর্ট স্পেস এই দুটো একটার সাথে অঙ্গাঙ্গি জড়িত। এবার আসো শর্ট স্পেস তো বুঝছো, তোমাকে টাইমিং এর ব্যাপারটা খেয়াল করতে হবে, কারণ তোমার এখানে কিন্তু সময় কম, 45 মিনিট এমসিকিউ তে, তো এই 45 মিনিটের ভিতরে তোমাকে সলভ করতে হবে। তাহলে অবশ্যই তোমাকে টাইম ম্যানেজমেন্টটা খেয়াল করতে হবে, যাতে দ্রুত সলভ হয়ে যায়, এমন এমন শর্টকাট ইউজ করতে হবে। প্রত্যেকটা প্রবলেমে কিন্তু শর্টকাট ইউজ করা যায়, বের করে ফেলা যায়, ওটা তোমাকে জানতে হবে। জানার জন্য তোমাকে অ্যানালাইসিস করতে হবে। অ্যানালাইসিস কি করবা, প্রশ্ন ব্যাংক করবা, একটু পরে দেখাচ্ছি আমি। এরপর দেখো timing, hand calculation, fast calculation, এই প্রত্যেকটা জিনিস কিন্তু এটার সাথে অঙ্গাঙ্গিভাবে জড়িত। তুমি যদি হ্যান্ড ক্যালকুলেশন না পারো তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবা না, আর হ্যান্ড ক্যালকুলেশন জানলে তুমি যদি ফাস্ট ক্যালকুলেশন না জানো তাহলে পারবা না। সে ফর এক্সাম্পল তুমি যদি লন 2 এটার মান যদি না জানো, রুট 3/2 এটার মান যদি না জানো, 1/3, 1/2, 1/5, 1/6, 1/25 এগুলো যদি না জানো তাহলে তুমি math সলভ করাটা তোমার জন্য কঠিন ব্যাপার হয়ে যাবে। এগুলার তুমি দশমিকের 3-4 ঘর পর্যন্ত তোমাকে জানা লাগবেই যদি ভালো করতে চাও হ্যান্ড ক্যালকুলেশনে। ওকে, আচ্ছা এবার আসা হচ্ছে তুমি কিভাবে সাবজেক্ট ওয়াইজ পড়াশোনা করবা। তো আমি ধরে নিচ্ছি তুমি physics, কেমিস্ট্রি, math, বায়োলজি এভাবে দাগাবা এই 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 সিকোয়েন্সে। তারপর দেখো কিভাবে আগানো উচিত, একটু খেয়াল করো। এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের Question Bank Udvash plus Ishaq, এটা হচ্ছে physics. কেন বললাম দেখো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন ব্যাংক তোমাকে অ্যাটলিস্ট মাথায় রাখো, অ্যাটলিস্ট 2 থেকে 3 বার তোমাকে সলভ করতে হবে physics এর জন্য। তারপর উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংক কেন দরকার, কারণ দেখো ঢাকা বিশ্ববিদ্যালয় শুধুমাত্র তাদের কোয়েশ্চেন প্যাটার্নটা ফলো করেন না, দেখবা যে maximum question JU, RU, CU এই ধরনের টাইপ থেকে কমন চলে আসে। তাহলে অবশ্যই তোমাকে ওই যেটা কম্বাইন্ডলি তোমার সব প্রশ্ন সলভ করে দেওয়া হয়েছে ওইটা তুমি সলভ করবা কমপক্ষে 1-2 বার। তারপর হচ্ছে ইসাক স্যারের ওইখান থেকে তুমি ডাটাগুলো পড়বা, ডাটা, এই ইসাক স্যারের যে ডাটাগুলো আছে সারাংশ, তারপর হচ্ছে বইয়ের দাগানো অংশটুকু, এটা ফেমাস, এটা যে কোনো বিশ্ববিদ্যালয়ের জন্য, শুধু ঢাকা না সকল বিশ্ববিদ্যালয়ের জন্য এটা কিন্তু ইম্পর্টেন্ট, যেটা আমি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বলছিলাম। সো অবশ্যই তুমি এটা ভালো মতো দেখে যাবা। তো এটা কি করবা, অ্যানালাইসিস করবা। গরুর মতো তুমি সলভ করে সব শেষ করতে পারবা না, তোমার পরীক্ষার আছে আর মাত্র 2 মাস কিংবা 1 মাস, তুমি সব পড়তে পারবা না। তোমার দরকার অ্যানালাইসিস করা এমসিকিউ গুলা, মানে যেগুলো পরীক্ষায় ইম্পর্টেন্ট, তোমার আসার মতো প্রবলেম, ওইগুলাই তুমি পড়ে যাবা। ওইগুলো কিভাবে বুঝবা, অ্যানালাইসিস করে বুঝবা। ভাই অ্যানালাইসিস করার তো সময় নাই আমার, তাহলে তুমি আমার কোর্স নাও, মাত্র 500 টাকার কোর্স, শুধু ভার্সিটি কোর্স নাও। এখানে ওই যে টিচাররা আছেন, এই টিচাররা এই কাজটুকু করে দিচ্ছেন, তুমি জাস্ট ক্লাস করবা, স্লাইড দেখবা, তাহলে তোমার কাজ শেষ। রিভিশন ম্যাটেরিয়ালসও হয়ে যাবে। পরীক্ষার আগে জাস্ট স্লাইড গুলো উল্টে উল্টে গেলে কিন্তু তোমার কমন আসবে, কারণ এই প্রবলেম গুলো থেকে একদম বেছে বেছে যেগুলো পরীক্ষায় আসতে পারে ওগুলো কিন্তু টিচাররা ওইখানে পড়াচ্ছেন। সো ওইটা তুমি নিজেও করতে পারো। আমি আবারও বলতেছি, নট আমার এখানে ভর্তি হওয়া লাগবে 500 টাকা দিয়ে। তুমি নিজে যদি 500 টাকা খরচ করতে না চাও তাহলে তুমি নিজে করো, নিজে করো। তারপর আসো কেমিস্ট্রি। দেখো কেমিস্ট্রির জন্য আজীবনই হাজারি স্যারের বই, এটার বাইরে আর কিছুই আসে না। হাজারি স্যারের বইটুকু ভালো মতো পড়বা, সব জায়গায় চান্স নিশ্চিত হবে, এটার বাইরে আর কিচ্ছু বলবো না। আর যদি বলো যে একটু ভাই শর্ট আউট করে দেন, আমি তো পুরা হাজারি স্যারের বই পড়তে পারবো না, তাহলে যেটা করবা, এই যে এই ব্যাপারগুলো সব জায়গায় সেম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন ব্যাংক, উদ্ভাস, এই দুইটা কথা এই তিনটার জন্য সেম, কেমিস্ট্রি math এই তিনটার জন্য, physics কেমিস্ট্রি math এই তিনটার জন্য সেম। তুমি অবশ্যই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন ব্যাংক প্লাস তুমি উদ্ভাসের কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করাই লাগবে, নাকি তুমি আসলে আইডিয়া পাবা না বা তুমি সবগুলো টাইপ তোমার কভার হবে না। সো এগুলো তোমার সব ক্ষেত্রেই তোমাকে পড়তে হবে, বুঝতে পারছো? তারপর দেখো এখানে তুমি কম্প্যাক্ট ক্লাসগুলো দেখতে পারো, যেগুলো তোমার ক্লাসগুলো দেখা গেছে 1 ঘন্টা বা 2 ঘন্টার ক্লাস, কম্প্যাক্ট ক্লাস যেখানে তুমি সব টাইপস কভার করে দেওয়া আছে, এমন ক্লাসই তোমার সব থেকে ভালো কাজে আসবে, কারণ তুমি সব পড়া আসলে তোমার জন্য ঠিক হবে না শেষ সময়টুকু, এবং লাস্ট সময় এসে কিন্তু তোমার প্রিপারেশনটা হওয়া দরকার। ঠিক তাই পড়বো যা পরীক্ষায় আসবে, তা না হলে দুনিয়ার সব ডাটা মাথার মধ্যে নিয়ে পরীক্ষার হলে যে আমি কিছুই ডেলিভার করতে পারলাম না, তাহলে চান্স নিশ্চিত হবে না। আমার দরকার নাই সব ডাটা মাথায় রাখার, আমার দরকার সেগুলো যেগুলো পরীক্ষায় আসে, ওইটাকে বলে কম্প্যাক্ট ক্লাস। আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ক্লাসই কম্প্যাক্ট, আমরা যা আসে তাই পড়ানো হচ্ছে, আমাদের যা যা টাইপ আসতে পারে সব কভার করে দেওয়া হয়েছে। তুমি বিশ্বাস না হইলে তুমি আমাদের ডেমো ক্লাসগুলো দেখো, আমি ডেসক্রিপশনে লিংক দিয়ে দিব ভার্সিটি কোয়ে, ওকে? আচ্ছা, তারপর দেখো math এর জন্য কি করবা। math এর জন্য আজীবনই হচ্ছে কম্প্যাক্ট ক্লাস, কোয়েশ্চেন ব্যাংক এবং এক্সাম। এই যে এক্সাম কথাটা এখানে অ্যাড করছি আলাদা করে কেন, দেখো math এর ক্ষেত্রে তোমার প্র্যাকটিস মেকস a man perfect. তুমি কোনো একটা math বাসায় বসে যদি করে যাও একবার, দেন তুমি দেখবে যে ভালো math এটা তুমি পারতেছো, পরীক্ষার হলে যা পারতেছো না। কেন? ওই যে প্রেশার, পরীক্ষার হলে প্রেশারটা হাই লেভেলে থাকে, প্রেশার থাকার কারণে তুমি অনেক জানা শোনা math ও তুমি পারবা না। পরীক্ষার হলে নিয়মই হচ্ছে এইটা, মানুষ প্রেশারে থাকলে গুলায় ফেলে সবকিছু, সবকিছু মানে কেমন জানি অগোছালো হয়ে যায়, তুমি পারা জিনিসও ভুল করবা। তাহলে এই একুরেসিটা বাড়ানোর জন্য practice makes a man perfect, যেটা তোমাকে এক্সামের মাধ্যমে উইকনেস গুলো খুঁজতে সাহায্য করবে, প্লাস তুমি ওই অনুযায়ী প্র্যাকটিস ক্লাস করতে পারবা। আবার আসো কম্প্যাক্ট ক্লাস কি করে, কম্প্যাক্ট ক্লাসে তোমাকে ওই নিয়মটা দেখায় যে আচ্ছা আমি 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 এখন শুরু করছি ম্যাট্রিক্সের চ্যাপ্টার, তো ম্যাট্রিক্স চ্যাপ্টারে কি কি আসতে পারে টাইপ, টিচার যদি ওটা সুন্দর মতো দেখায় দেয় তোমাকে, প্রত্যেকটা টাইপ ধরে ধরে যদি করায় দেয় তোমাকে, ওই স্লাইডের মধ্যে যদি সবগুলা বিশ্ববিদ্যালয়ের কোয়েশ্চেন একটু সাজানো থাকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ, তাহলে তুমি নিজে বলো, তুমি জাস্ট নিজে আনসার দাও, এটাই তো তুমি চাও তাই না? যে কোনো একটা জায়গায় তুমি ক্লাসও করবা, যেগুলা ইম্পর্টেন্ট টাইপ ওগুলোও করবা, প্লাস ওইটার স্লাইডটাও থাকবে, তাহলে তুমি ভালো মতো এটা রিভাইজ করে করে পরীক্ষা দিতে পারবা। আবার এক্সামও থাকবে, আমাদের কিন্তু এক্সাম সহ এই কোর্সটা। সো এই ক্লাসগুলো কিন্তু তুমি এখানে পাবা ভাই, পাবা, এটা করতেছে অনেকেই করতেছে। সাস্ট প্লাস ভার্সিটিতে প্রায় 700 প্লাস স্টুডেন্ট ভর্তি আছে। তুমি ভর্তি হইতে চাইলে আমি শেষে বলে দিব কিভাবে ভর্তি হবা, যাই হোক ওইটা নিয়ে পরে কথা বলতেছি। এবার আসো হচ্ছে বায়োলজির জন্য। বায়োলজির জন্য আমি বলি ইউসিসির বই, সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক, একসাথে করে তুমি পড়ে যাও। আমি বলতেছি না গাজী স্যার তারপর হাসান স্যারের বই পড়তে, উনাদেরকে আমি রেসপেক্ট করে আমি ওইভাবে আমি তোমাদেরকে বলবো না। আমি বলতেছি যারা ফাঁকিবাজ স্টুডেন্ট, অল্প সময়ে এই ভিডিওটা দেখতে চাচ্ছ, অর্থাৎ 30 দিন কিংবা 60 দিন হাতে রেখে যারা ভিডিওটা দেখতেছো তাদের জন্য তোমরা যেটা করবা, ইউসিসির বই প্লাস সকল বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংক, ওইখান থেকে যতগুলো এমসিকিউ আসছে বায়োলজি থেকে সবগুলা কভার আপ করে যাবা। তাহলে দেখবা অ্যাটলিস্ট 3 থেকে 4 হাজার এমসিকিউ যদি তুমি পড়ো, কমনলি তুমি 15 থেকে 20টা এমসিকিউ দেখবা বারবার বারবার রিপিট হয়। তুমি যেই এমসিকিউ গুলো যে কোনো বিশ্ববিদ্যালয়ে গেলে তুমি পারবা, তুমি যদি ঠিকঠাক মতো। কেন বিশ্ববিদ্যালয়গুলো পড়তে বলছি, কারণ ওইগুলোই সব থেকে ইম্পর্টেন্ট। তাহলে ইম্পর্টেন্ট এমসিকিউ যদি 3000 পড়ে যাও ভাই, 15 থেকে 20টা তুমি এমনিই কমন পাবা, 15টা তো এমনি এখানে আসে। তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়ে এমসিকিউ তে ভালো করবে, আমি নিজে ভালো করছি, that's why তোমাকেও বলতেছি। সো আমি বলতেছি কি যে তুমি ইউসিসির বইটা যদি তোমার কাছে হাতে থাকে it's good, কারণ ওইখানে সকল বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন আছে। আবার বলতেছি আমাকে পেড প্রমোশন করে নাই, আমি নিজে পড়ছি ইউসিসি, তুমি পড়তে পারো। অথবা তোমার কাছে যদি যে কোনো ভাবে সকল বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন গুলো শর্ট আউট থাকে, অথবা তুমি ছাপা করে নিয়ে আসতে পারো, যে যে জায়গায় তুমি পাবা ওই জায়গা থেকে তুমি পড়ো, কোচিং থেকে পাও, যেখান থেকে what ever question গুলো থাকা চাই সকল বিশ্ববিদ্যালয়ে, তাইলে তুমি কিন্তু ভালো একটা প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা। তাহলে এই ছিল এখানকার ব্যাপার physics, কেমিস্ট্রি, math, বায়োলজির উপরে। আর এবার আসো কিভাবে ভর্তি হবো আমাদের কোর্সে। এই নিয়মটা আমি অনেকবারও বলছি, এবারও বলতে চাচ্ছি আবার। দেখো সিম্পল নিয়ম, সিম্পল নিয়ম। এই যে নাম্বারটা যেটা দেওয়া আছে, এই নাম্বারে তুমি কি করবা, এই নাম্বারে তুমি কি করবা বলো? এই নাম্বারে তুমি 500 টাকা সেন্ড মানি করবা শুধু ভার্সিটির জন্য। যদি বলো ভাই আমি SUST প্লাস ভার্সিটি নিতে চাই, তাহলে তোমার জন্য 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা। আর যদি বলো যে ভাই আমি শুধুমাত্র ভার্সিটি নিতে চাই, তাহলে 500 টাকা। আর যদি বলো ভাই শুধুমাত্র আমি সাস্ট নিতে চাই, তাহলে তুমি শুধু সাস্ট নিতে চাইলে তোমার 750 টাকা পড়বে দাম। আর যদি সেকেন্ড টাইমের কোর্স নিতে চাও তাহলে 899 টাকা পড়বে দাম, বুঝছো? এগুলো আমি কমেন্ট বক্সে দিয়ে দিব ক্লাস সহ, ফ্রি ক্লাস সহ। তোমার যদি ক্লাস দেখে পছন্দ হয়, যেই টিচারের ক্লাস দেখে পছন্দ হয় তুমি সেই কোর্সই নিবা, জোর জবরদস্তির কিচ্ছু নাই, তোমার ইচ্ছার উপরে। আমরা জাস্ট তোমাকে প্রোভাইড করব, যে কাজগুলো তুমি নিজে করতে সময় লাগবে ওগুলো আমরা তোমাকে ইজিলি করে দিচ্ছি, যেটা তোমার পরীক্ষায় অনেক বেশি হেল্প করবে, তোমার সময়টুকু বাঁচাই দিবে, তোমার প্রস্তুতিটাকে আরেকটু ভালো করতে সাহায্য করবে। তাহলে 500 টাকা তোমার লাইফে কিচ্ছুই না, তুমি এই 500 টাকা এখানে ইনভেস্ট করলে তুমি জীবনেও এই 500 টাকার লস হবে না, তুমি এই 500 টাকার থেকেও শতগুণে বেশি জিনিস পাবা। এই ভরসাটুকু আমাদের উপর রাখতে পারো, কারণ যেহেতু 700 থেকে 800 স্টুডেন্ট প্রত্যেক বছরই আমাদের এখান থেকে ভরসা রাখে এবং এইটার পরিমাণ আস্তে আস্তে বাড়তেছে, চান্সের হারও কিন্তু নেহায়ত কম না আমাদের এখান থেকে। তোমরা জানো যারা আমাদের এখানে দেখছো খুব ভালো রেজাল্ট এখান থেকে করতেছে। ভার্সিটি সুপার 100 আমাদের কোর্সের দাম, যেটা থেকে গত বছর সারা বাংলাদেশের সকল বিশ্ববিদ্যালয় চান্স পাইছে, কিন্তু একদম সামনের দিকে সিরিয়াল ছিল, শুধুমাত্র আমাদের কম্প্যাক্ট ক্লাস করার। এবার তোমরা আগে থেকে শুরু করছি, তো তোমরা যারা ভর্তি হইতে চাও দ্রুত মেসেজ করে ফেলো, আমরা তোমার মেসেজের মাধ্যমে, অথবা তুমি যদি চাও যে এইভাবে ভর্তি হইতে চাও তাহলে তুমি এই নাম্বারে তুমি সরাসরি সেন্ড মানি করো বিকাশ অথবা নগদে করে, ওই নাম্বারে তুমি মেসেজ দাও যে ভাই আমি টাকা পাঠাইছি এখন ভর্তি হইতে চাই, তাহলে আমার টিম তোমাকে ভর্তি করায় নিবে। অথবা তুমি মেসেজ দিয়ে রাখতে পারো যে ভাই আমি ভর্তি হইতে চাই, দুইটা করলেই হবে।
বাট তুমি যদি টাকা সেন্ড মানি করে মেসেজ দাও তাহলে তোমার কাজ আগাবে, না হয় তুমি রিপ্লাই পাবা, তারপর তুমি ভর্তি হবা। তোমার যদি মনস্থির হয়ে যায়, ক্লাস টাস দেখে যদি পছন্দ হয়, ডাইরেক্ট তুমি সেন্ড মানি করে দাও, তাহলে তোমার সময় বাঁচবে, আমাদের টিমেরও সময় বাঁচবে। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আর আর কি কি ভিডিও লাগবে আমাকে একটু কমেন্ট করে জানাবো, আমি চেষ্টা করবো সেই অনুযায়ী তোমাদেরকে গাইডলাইন দেওয়ার। আজকে বিদায় নিচ্ছি, সবাই সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।